Hi বন্ধুরা, গীতা টারোট থেকে সকলকে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন। তো আজকে দেখব যে যে আপনাকে এত কষ্ট দিয়েছেন সে কি ভালো আছেন, এটাই আজকে দেখব। তো সে কেমন আছে তাহলে প্রেজেন্টটা দেখবো। হ্যাঁ, সে কি ভালো আছে আপনাকে কষ্ট দিয়ে সে কেমন আছেন সেটাই দেখব। প্রেজেন্ট মুহূর্তটা তার দেখব, প্রেজেন্টে সে কেমন আছেন। প্রথমেই বলছি বন্ধুরা, এটা জেনারেল রিডিং, সবার সাথে কিন্তু মিলবে না। যার সাথে মিলবেন সে ততটাই নেবেন, ইচ্ছাকৃত নিজের মনে করবেন না। যার প্রয়োজন হবে মনে করবেন পার্সোনাল রিডিং নেওয়ার প্রয়োজন, আমি কমেন্ট বক্সেও নাম্বার দিই, এই ডেসক্রিপশান বক্সেও নাম্বার দিই। ডিসক্রিপশান বক্সে ফলো করবেন, নাম্বার পেয়ে যাবেন। কমেন্ট বক্সেও দিই, হয়তো একটা একটা ভিডিওতে ভুলে যাই দিতে বা সময়ের এতে দিতে পারি না, সময়ের অসুবিধার জন্য। তো আপনারা নাম্বারে হোয়াটসঅ্যাপ করে মেসেজ করবেন। যদি দেখেন আমি শুনতে পাচ্ছি না বা কোনো কাজে ব্যস্ত আছি, হোয়াটসঅ্যাপ কল করবেন, হোয়াটসঅ্যাপ থেকে কল করবেন, তাহলেই অসুবিধাটা হবে না, আমি পেয়ে যাব। তো পার্সোনাল রিডিং ছাড়া কারোরই ব্যক্তিগত জীবনের কথা আমরা বলতে পারি না, কারণ এখানে জেনারেল রিডিং প্রচুর লোকের এনার্জি চলে আসে। এখানে যতজন দেখছেন, 1000, 1500, 2000, যেখানে যত মানুষ দেখছেন সবার এনার্জিটা চলে আসে। যেহেতু আমরা তো এতগুলো এনার্জি বলাও সম্ভব না, সবারটা ক্যাচ করা সম্ভব হয় না, তবুও এটা কিন্তু একজনেরটাও নয়। তো প্রেজেন্ট মুহূর্তে উনি কী আছেন উনি সেটাই আমি দেখব। Ace of Pentacles, Queen of Wands. বন্ধুরা, অর্থনৈতিকভাবে সে ভালো আছে, কিন্তু মানসিকভাবে সে ভালো নেই। তার মনের দিক দিয়ে কিন্তু সে ভালো নেই। কারণ ওনাকে না, উনি একটা, ওনাকে এই কোনো মহিলা দ্বারা উনি কিন্তু বশীভূত হয়ে রয়েছেন। কোনো মহিলা ওনাকে বশীভূত করে রেখেছেন। সে যে কোনো কিছু করে রেখে দিয়েছেন, তবে উনি কিন্তু একটা ওনার মনের মধ্যে একটা আশা, আপনাকে নিয়ে হ্যাপিনেস মানে হবেন, হ্যাপি হবেন বা কাউকে নিয়ে হ্যাপি হবেন, এরকম একটা ওনার মনের চাহিদা। ওনার অর্থনৈতিক অবস্থা খারাপ নয়, একদম মোটামুটি আছে। ইমোশান আছে, প্রচুর ইমোশান আছে, ইগো আছে, ভীষণ ইগোয়েস্টিক মানুষ। তো এখানে কিন্তু দেখা যাচ্ছে সেটাই, উনি কিন্তু একটা প্রচুর বুদ্ধি আছে, প্রচুর বুদ্ধি আছে। উনি কিন্তু চিন্তাভাবনা করেই কাজ করেন, চিন্তাভাবনা করেন, চিন্তাভাবনা করেই কিন্তু চলছেন। অনেক দিক দিয়ে কিন্তু ওনার গ্রোথও আছে, গ্রোথও রয়েছে। উনি কিন্তু অর্থ ইনকামও করছেন, তা সত্ত্বেও উনি কিন্তু নিজের দিক দিয়ে উনি কিন্তু স্যাটিসফ্যাকশান হচ্ছেন না। মানে ওনার যেটা চাহিদা সেটা কিন্তু উনি পূরণ করতে পারছেন না। ওনার মনে হচ্ছে যে এতে হবে না, আরও অর্থ দরকার, এরকম একটা চিন্তাভাবনা ওনার মধ্যে কিন্তু কাজ করছে। বা উনি কিন্তু রুলস মেনেই চলেন, ভালো, সমস্ত দিকেই ভালোই আছে। কিন্তু উনি কিন্তু যে মহিলার দ্বারা রয়েছেন সেই মহিলা কিন্তু ভালো নয়। মহিলা নেগেটিভ যদি চিন্তা ভাবনা করেন তাহলে কিন্তু দেখুন এখানে একটা কালো বিড়াল আছে। এনাই কিন্তু যদি খারাপ চিন্তা করেন যে কারোর কোনো ক্ষতি করবেন তো কিন্তু করতে পারেন। ব্ল্যাক ম্যাজিক, কালা জাদু, বশীকরণ, ক্ষতি করা, উন্নতি হতে না দেয়া, অনেক রকম এই সমস্ত কাজ করলে তাই হয়, তার জীবনে উন্নতি হতে দেয় না। তো এরকম একটা জায়গায় কিন্তু উনি ডিটারমাইন্ডের মতো মানসিকতা ওনার আছে। পজিটিভ দিক দিয়ে কিন্তু উনি খুবই ভালো, খারাপ নয়, খুব মানে বুদ্ধি আছে, শক্তিশালী, ওনার মধ্যে প্রচুর বুদ্ধি। উনি বিজনেস করুন, যাই করুন, কিন্তু ওনার মধ্যে ভীষণ একটা পাওয়ার রয়েছে, যে জায়গাটা কাউকে ডমিনেট করা, এই সমস্ত ব্যাপারগুলো কিন্তু উনি ভালোই পারেন করতে। প্রেজেন্টেই দেখলাম চারটে কার্ডে।
দেখব সিচুয়েশন কি আসছে, সিচুয়েশন, জাজমেন্ট, বাপরে সান কার্ড চলে এসছে। যে আপনাকে কষ্ট দিয়েছেন সে কি ভালো আছেন? সে কেমন আছেন? সে অর্থনৈতিকভাবে ভালো আছেন। দেখুন ওখানেও এসছে, এখানেও এসছে। ওনার কাছে প্রচুর অপরচুনিটি রয়েছে, কাজের সুযোগ সুবিধা রয়েছে, জব বলুন, বিজনেস বলুন, সব দিক দিয়ে কিন্তু গ্রেট। উনি কিন্তু সব দিক দিয়ে ওনার অর্থের অভাব নেই, অর্থ মোটামুটি ভালোই ইনকাম করছেন, কিন্তু উনি মনের দিক দিয়ে ভালো নেই, যেহেতু এই মহিলার জন্য উনি কিন্তু ভালো থাকতে পারছেন না। ওনার আরও হয়তো গ্রোথ হতো, কিন্তু হচ্ছে না এই একটি মহিলার জন্য। সে মহিলাটা ওনার ফ্যামিলির কেউ হতে পারে, থার্ড পার্টি কেউ হতে পারে, যে কোনো থার্ড পার্টি মানে যে কেউ, ওনার গ্রোথটা আটকে দিচ্ছে এই সমস্ত করে, যা নাহলে উনি কিন্তু খুব ভালো পজিশানে রয়েছে। এখানে দেখুন অর্থনৈতিকভাবে উনি কিন্তু খুব একটা ভালো পজিশানে ভবিষ্যতে যাবেন উনি। ওনার যদি কোনো অসুবিধা হয়ে থাকে সেখান থেকে কিন্তু উনি বেরোচ্ছেন, সেই জায়গা থেকে বেরিয়ে কিন্তু উনি ভালো অর্থ উপার্জন করছেন। এখানে জাজমেন্ট এসছে, এখানে দেখুন সান কার্ড এসছে। সান কার্ড মানে সব দিক দিয়ে পজিটিভ কার্ড, যে কোনো প্রবলেম ছিল সব প্রবলেমে কিন্তু ওনার সব মিটে যাবে। মিটে গিয়ে উনি কিন্তু একটা সুন্দর জায়গায় কিন্তু উনি পৌঁছতে চলেছেন। ওনার পজিটিভ কার্ড ভালোই এসছে, সব কটা কার্ডই পজিটিভ এসছে। এখানেও জাজমেন্টের কার্ড এসছে, এখানেও তাই। উনি যে জায়গাটা যে মানে ডিসিশানটা নেন বা যে কোনো কাজ মনে করুন এখন করবেন মনে করবেন, এবার কিন্তু ওনার হবে। যেহেতু ওনার কিন্তু ইয়ে এসছে, মানে জাজমেন্ট এসছে, মানে ওনার সময় হয়েছে। তো ইউনিভার্স বা অ্যাঞ্জেলরা বলছেন যে সময় হয়েছে, এবার কিন্তু আপনি এগিয়ে যান। তো এখানে কিন্তু উনি এগোচ্ছেন এবং ভালোই আছেন, সিচুয়েশান কিন্তু খারাপ নেই। তবে একটাই, উনি মনের দিক দিয়ে ভালো নেই, মানসিক দিক দিয়ে যদি উনি হাজারও বলেন ভালো আছেন, কিন্তু সে ভালো নেই। কারণ এখানে যে মহিলা রয়েছেন, এই মহিলা কিন্তু ভালো না। পরে সিচুয়েশনটা দেখব।
Cause of the situation. আপনাকে কষ্ট দিয়ে সে কি ভালো আছে? সে তো ভালো নেই দেখলাম, তবুও আর একটু দেখি সিচুয়েশনটা। আপনাকে কষ্ট দিয়ে সে কেমন আছেন? সে ভালো নেই, সে ভালো থাকতে পারে না কাউকে আঘাত দিয়ে, কষ্ট দিয়ে। দেখুন ভালো কি করে থাকবে, উনিও কষ্টে আছেন। থার্ড পার্টি রয়েছে, দেখুন থার্ড পার্টি রয়েছে, থার্ড পার্টি, থার্ড পার্টি, এই থার্ড পার্টি এটা। তো যাই হোক, এখানে উনি কিন্তু শারীরিক দিক দিয়ে, মানসিক দিক দিয়ে ভালো নেই। উনি কিন্তু নিউ বিগিনিংয়ের কথা ভাবছেন, আপনার সাথে একটা নিউ বিগিনিং হবে বা একটা যে কোনো প্রজেক্ট নিয়ে নিউ প্ল্যান করছেন উনি, যে কোনো একটা প্রজেক্ট নিয়ে চিন্তাভাবনা করছেন, সেদিকে এগোবেন। এটা কিন্তু এটা যদি এগোন হয়তো ফ্লো হবে, সেটাই দেখাচ্ছেন। আর উনি কিন্তু দেখুন চলে যাওয়ার, এটাও একটা এসছে, এটাও একটা এসছে। উনি কিন্তু ওনার হয়তো স্টেটের বাইরে বা কোথাও চলে যাবেন এটাই চিন্তা করছেন। উনি কেরিয়ার জব, মানে কেরিয়ারের দিক দিয়ে যে কোনো জব করুন, বিজনেস করুন, যাই করুন না কেন, উনি কিন্তু আর স্যাটিসফাই হতে পারছেন না, উনি চলে যেতে চাইছেন। মানে উনি যতটা চাইছেন সেই হিসেবে হয়তো ওনার যা চাইছেন সেটা হয়তো উনি পাচ্ছেন না, তার জন্য উনি চলে যেতে চাইছেন। এখানেও কিন্তু সেটাই এসছে, এখানেও দেখুন, এখানেও এসছে সেটা। উনি কোথায় যাবেন জানেন না, উনি নিজেই কিন্তু জানেন না যে কোথায় যাবেন। ওনার হয়তো এমন কোনো বদনাম, এমন কিছু হবে ওনার লাইফে যেটা উনি ওখান থেকে ওনার এলাকা ছেড়ে উনি চলে যেতে বাধ্য হবেন। ওনারও একটা বদনাম হওয়ার যোগ রয়েছে। ওনার ভীষণ পরিমাণে একটা খারাপ সময় ওনার গেছে বা চলছে, এত প্রবলেমসের মধ্যে রয়েছেন, মানে ভাবা যায় না। উনি সেই জন্য এমন একটা অবস্থা হয়েছেন যে উনি ওনার এলাকায় হয়তো ওনার যে পরিবেশের মধ্যে থাকেন সেখানে হয়তো উনি আর থাকতে পারছেন না, সেখান থেকে উনি চলে যাবেন চিন্তাভাবনা করেছেন। তো চলেও কিন্তু যাচ্ছেন, দেখাচ্ছে যে উনি চলে যাবেন, যেখানেই যান, কোথায় যাবেন, কি করবেন, হয়তো টেম্পোরারি কোনো কাজে ঢুকে যাবেন, যে কোনো একটা কাজে, সেটা কিন্তু কোনো দিন পার্মানেন্ট সেইভাবে হবে না, ভালো কিন্তু যোগ না এটা। এবার এখানে হয়তো ভালো ছিলেন, ভালো উন্নতি করছিলেন, কিন্তু এই থার্ড পার্টির পাল্লায় পড়ে দেখা যাচ্ছে যে উনি এমন অবস্থা ওনার হয়েছে, মান সম্মান সব চলে গেছে, বা উনি হয়তো এমন একটা ওনার একটা এমন এমন কিছু ঘটনা ঘটেছে যে উনি ওখানে আর থাকতে পারছেন না, এখান থেকে উনি চলে যাবেন বলেই চিন্তাভাবনা করেছেন। দেখুন এখানেও সেটাই এসছে যে উনি কিন্তু জব কেরিয়ার সমস্ত ছেড়ে উনি কিন্তু এবার চলে যাচ্ছেন, যে আর এখানে থাকবেন না, এরকমই একটা ডিসিশানও কিন্তু উনি নিচ্ছেন। আর আপনার যদি ফেরত আসে তো আপনাকে নিয়ে কোথাও যদি যায় হয়তো আপনাকে নিয়েও যেতে পারেন বা আপনার সাথে যোগাযোগ করতে পারেন নতুন করে। কারণ দেখুন একটা যাই করুন উনি, বিজনেস করুন যাই করুন না কেন, এখানে দেখাচ্ছে যে উনি কিন্তু খুব খুব পেনফুল অবস্থার মধ্যে রয়েছেন, ভীষণভাবে আঘাত পেয়েছেন, কষ্ট পেয়েছেন, যন্ত্রণা পেয়েছেন। সেই জায়গা থেকে উনি হয়তো আর এখানে থাকতেই চাইছেন না, হয়তো কোনো জায়গায় উনি কিন্তু চলে যাবেন, এটাই দেখলাম। তো জাজমেন্ট এসছে, সানের কার্ড এসছে। দেখুন এই জন্যই বলি জেনারেল রিডিং, জেনারেল রিডিংয়ে এটাই হয়। তো যাই হোক, সে ভালো নেই, আপনাকে কষ্ট দিয়ে সেও আজ কষ্ট পাচ্ছেন। গাইডেন্স কার্ডটা দেখবো, গাইডেন্স কার্ডটা দাও আমাকে। গাইডেন্স কার্ডে কী আসছে দেখুন, গাইডেন্স কার্ডে কী আসছে দেখুন। ওনার লক্ষ্য একটাই, এখন আপনার সাথে কিভাবে যোগাযোগ করবেন, কিভাবে যোগাযোগ করবেন। উনি ইউনিভার্সের কাছে প্রে করছেন যে এখান থেকে আমাকে উদ্ধার করো, আমি যে পজিশানে রয়েছি এখান থেকে আমাকে উদ্ধার করো। আর ফোকাসটা রয়েছে দেখুন একমাত্র আপনার দিকে, যে আমি যাকে ভালোবাসি তার কাছে যেভাবেই হোক আমি যাব, তার সাথেই আমি রিলেশনটাকে শুরু করব, এরকম একটা চিন্তাভাবনা করছেন। আর আপনাকে কিন্তু একটা মানে এখানে নাইন অফ পেন্টিকেলস এসছে, এই যে মহিলাটাকে দেখছেন এনার মধ্যে কিন্তু মানে এটা আপনি মানে আপনাকে প্রচুর একটা পাওয়ারফুল মানুষ মনে করেন, বা আপনি ভীষণ একটা হয়তো লক্ষ্মীশ্রী আছে আপনার মধ্যে, যে জায়গাটা উনি কিন্তু ভীষণভাবে মনে করছেন আর কষ্ট পাচ্ছেন যে আপনি এত পজিটিভ কী করে, আপনি কি করে ঘুরে দাঁড়াতে পারেন, আপনি কিভাবে সমস্ত কিছু আবার কন্ট্রোল করে নিতে পারেন, সেই জায়গাটা কিন্তু উনি ভীষণভাবে চিন্তাভাবনা করছেন আর ভাবছেন আপনার কথাই। তো আপনি সেই কথাটা ভেবে উনি কিন্তু এখন কষ্ট পাচ্ছেন। তাহলে আর কি আসলো রেজাল্ট, কিন্তু এটাই আসলো যে আপনাকে কষ্ট দিয়ে সে কিন্তু ভালো নেই, ভালো একদমই সে ভালো নেই মনের দিক দিয়ে, যতই অর্থ থাক যাই থাক। ওনার এমন একটা সিচুয়েশান এখন এসছেন যে উনি ওখান থেকে চলেও যেতে পারেন, উনি স্টেটের বাইরে কোনো জায়গায় কাজকর্ম খুঁজে যেতে পারেন, যদি পার্মানেন্ট হয় তো সে পার্মানেন্ট চাকরি হলে ট্রান্সফার নিয়ে চলে যেতে পারেন। তো উনি কিন্তু এখন ঈশ্বরের কাছে, ইউনিভার্সের কাছে কিন্তু প্রে করছেন যে এখান থেকে ওনাকে উদ্ধার করুন, মানে আমাকে বাঁচান বা এখান থেকে একটা কোনো প্রবলেমের সলিউশন করুন। এটাই কিন্তু গাইডেন্স কার্ড আসছে। আর সে যেটা আমাদের জানার, সে কিন্তু ভালো নেই, সে কিন্তু আপনার কথা ভাবছেন আর আপনাকে কিন্তু ভীষণ ভালো একটা মানুষ হিসেবে কিন্তু দেখেন, যে আপনার মধ্যে ভীষণ সমস্ত দিক আপনি পজিটিভ আছেন, আপনার মধ্যে হয়তো ভালো লক্ষণগুলো হয়তো বুঝতে পেরেছেন, যার জন্য কিন্তু উনি এখন আপনার জন্য সে কষ্ট পাচ্ছেন যে কেন ভুলটা করলাম। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো এখানেই রাখবো, রিডিংটা এখানে শেষ করব। তো আপনারা আশা করি যার যার সাথে মিলবে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। লাইক কমেন্ট করতে, শেয়ার করতে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নাহলে পরের ভিডিও কিন্তু দেখতে পাবেন না। আর যাদের পার্সোনাল রিডিংয়ের প্রয়োজন তারা কিন্তু পার্সোনালভাবে আমার কমেন্ট বক্সে নাম্বার দেওয়া আছে, আবার ডেসক্রিপশান বক্সেও আছে, আপনারা যাবেন, গিয়ে ওখান থেকে যার পার্সোনাল রিডিং দরকার SMS করবেন। যদি দেখেন দেরি হচ্ছে কল করবেন, হোয়াটসঅ্যাপ থেকে হোয়াটসঅ্যাপ কল করবেন, ঠিক আছে? তো আজকে এখানে রাখবো। আপনারা ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। টাটা।